রবিবার দুপুরে লন্ডন পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের সফরে 4 দিনের কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী। সোমবার থেকে পরপর অনুষ্ঠান রয়েছে। আর তার এই বিদেশ সফর নিয়ে এবার কড়া ভাষায় আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরকার এখন লন্ডনে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি 8 কোটি টাকা নিয়ে গেছেন West Bengal Industrial Development Corporation থেকে, এই অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী। বিরোধী দলনেতার আরও দাবি, 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটি স্ক্যান মেশিন বসানো যেত। শুভেন্দু অধিকারী ঠিক কি বলেছেন শোনাব আপনাদের।
8 কোটি টাকা mamata banerjee নিয়ে গেছে বেড়ানোর জন্য West Bengal Industrial Development Corporation থেকে। এই 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যেত। 8 কোটি টাকা mamata banerjee নিয়ে গেছে বেড়ানোর জন্য West Bengal Industrial Development Corporation থেকে। এই 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটা স্ক্যান মেশিন বসানো যেত।
মমতা বলেছিলেন যে কলকাতা একদিন লন্ডন হবে। আজকে লন্ডনে যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ গেছে। এটা কি মমতার নিজের ভাবমূর্তি রাজ্যের?
ও সম্পর্কে বেশি কথা না বলাই ভালো। আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব মেদিনীপুরের লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই।
রবিবার ভারতীয় সময় দুপুর 12টা নাগাদ লন্ডনে পৌঁছন মুখ্যমন্ত্রী। হোটেলে পৌঁছে এক প্রস্থ বৈঠক করেন মুখ্য সচিব মনোজ পন্ত, শিল্প সচিব বন্দনা যাদব ও তার প্রিন্সিপাল সেক্রেটারি গৌতম সান্যালের সঙ্গে। 24শে মার্চ সোমবার ভারতীয় হাইকমিশনের অনুষ্ঠানে অংশ নেওয়ার কথা বাংলার মুখ্যমন্ত্রীর। মঙ্গলবার বাণিজ্য সম্মেলন রয়েছে। বুধবারও সরকারি স্তরে বাণিজ্য বৈঠক করবেন তিনি। সেই বৈঠকের আগে কয়েকজন ভারতীয় শিল্পপতি লন্ডনে পৌঁছবেন। এরপর বৃহস্পতিবার অক্সফোর্ডে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সামাজিক উন্নয়ন নিয়ে বক্তব্য রাখবেন তিনি। শুক্রবার 28 তারিখ ফেরার কথা রয়েছে তার। লন্ডন থেকে দুবাই হয়ে কলকাতায় ফিরবেন মুখ্যমন্ত্রী। এদিনের বিজেপির প্রতিবাদ সভা থেকে শুভেন্দু অধিকারী আরও অভিযোগ করেন, সনাতনীদের পশ্চিমবঙ্গে কিভাবে নিগ্রহ করা হচ্ছে। তিনি আরও অভিযোগ করেন, সরকার ও পুলিশ নাকি হিন্দুদের ধর্ম পালনে বাধা দিচ্ছে। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
হিন্দুরা ধর্মচারণে বাধা পাচ্ছে, সেই জায়গায় আমি আজকেও এক স্যান্ডেলে দিয়েছি, দেখবেন তিনটে উদাহরণ দিই। কোচবিহারে কীর্তনে গিয়ে পুলিশ বাধা দিচ্ছে। পার্ক সার্কাসে রামনবমীর আমন্ত্রণ পত্র, রামনবমীর এত বড় অনুষ্ঠান, নিধি সংগ্রহ তো করবে, 10 টাকা 20 টাকা কেউ পকেট থেকে দেবে না। আমাদের তো চাকরি বিক্রি করার টাকা নেই, সেই কাজটা করতে দেবে না। ধ্বজ নিয়ে হাঁটলে, ধ্বজ নিয়ে মোটর সাইকেলে গেলে বাধা দেবে। আপনি লিখে দিতে হবে শ্যামপুরে 2 থেকে 2,500 লোকের বেশি প্রসেশনে যাবে না। হিন্দু মাত্রাই রামনবমীতে যাবে, যেখানেই অনুষ্ঠান হবে যাবে। ধর্মীয় অনুশাসন পালনে কখনো সংখ্যা নির্দিষ্ট করা যায়?
এইগুলোর জন্য বলছি যে পশ্চিমবাংলার সনাতনীরা তারা ধর্ম পালনে সরকার এবং পুলিশের দ্বারা বাধাপ্রাপ্ত হচ্ছে। তাই সরকার পরিবর্তন করুন, ধর্ম পালনে কেউ বাধা দেবে না, আর মহাকুম্ভকেও কেউ মৃত্যুকুম্ভ বলবে না।
আপনি 180-র কথা বলেছিলেন, আজকে যে 5%-এর হিসেব দিলেন, মানে হিন্দু ভোটে কিভাবে বাজিমাত করবেন কোন অঙ্কে শুভেন্দু?
শুনুন, পশ্চিমবাংলায় গত ভোটে চৌর্যবৃত্তি করে ও সাম্প্রদায়িক কার্ড খেলে তৃণমূল ভোট পেয়েছে 45.67, আমরা ভোট পেয়েছি 38.63, প্রায় 39, ওরা 46। তাই গণিতটা তো পাল্টে দিতে আপনি পারেন না। গণিতের হিসাব বলছে যদি 5% ভোট ভারতীয় জনতা পার্টি বাড়াতে পারে তাহলে ভারতীয় জনতা পার্টির সরকার হবে। কিন্তু গণিতের হিসাব
ধর্মরক্ষা কমিটির কথা যেটা বলছিলেন, ধর্মরক্ষা কমিটি
করতে হবে তো, করতে হবে, করতে হবে। হিন্দু তার ধর্ম পালন করতে পারছে না, সরস্বতী পুজোয় বাধা পাচ্ছে, শ্যামপুরে দুর্গা ঠাকুর ভাঙা হচ্ছে, রাজাবাজারে কালী ঠাকুর ভেঙেছেন কলকাতায়, কার্তিক মেলাতে 50টা মন্দির ভেঙেছেন বেলডাঙ্গাতে, ধর্ম পালন করতে পারছে না। তাই ধর্মরক্ষা কমিটির মধ্য দিয়ে সনাতনীদের ঐক্যবদ্ধ হতে হবে। ভাতার লোভে সনাতনী বিরোধী গোষ্ঠীর কাছে যাওয়া যাবে না। সিপিএম তৃণমূলে সনাতনীরা যাতে বিভক্ত না হন, সব সনাতনী যদি এক হয়। আমার নন্দীগ্রামে আমি দেখেছি সেখানে যে 53টা মুসলিম বুথ আছে, সেখানে 99% ভোট, 99% ভোট তৃণমূলকে তারা দেয়। সিপিএম এর মিছিলে যায়, তৃণমূলকে ভোট দেয়। আমাদের সংখ্যালঘু মোর্চার ভাই, তার পরিবারের ভোটও তৃণমূলকে দিতে বাধ্য হয়। যদি অন্য অংশের লোক 100-র মধ্যে 99টা ভোট এক জায়গায় ফেলে তাদের সরকার তৈরি করতে পারে, তাদের মুখ্যমন্ত্রী তৈরি করতে পারে, তাহলে আমরা যেখানে 100 জন আছি আমাদের 99 হওয়ার দরকার নেই। আমরা কেন 90 জন এক জায়গায় এসে আমরা ভোট দিতে করব না? আমি আমার তফসিলি জাতিকে প্রণাম করি। জয় ভীম, জয় ভারত। নন্দীগ্রামে মুসলিম বুথগুলোকে মোকাবিলা করেছে শিডিউল কাস্ট বুথগুলো, সমস্ত এসসি বুথে আমাকে তারা 990 ভোট দিয়েছে। তাই আমি ওখান থেকে 1956-তে জিতেছিলাম। পরে অভিজিৎ গাঙ্গুলিকে আমি 8200 ভোট লিড দিতে পেরেছি নন্দীগ্রামে।
আপনারা
একজোট হতে বলছে।
তৃণমূলে রাজীব ব্যানার্জির মেন্টারশিপে একটি সংস্থার ব্যানার, তাতে রামকৃষ্ণদেব ও mamata banerjee এনাদের দুজনের ছবি দিয়ে হিন্দু মুসলিম শিখ ইসাই আমরা সবাই ভাই ভাই, বাংলার মানুষ এক হও।
ঠাকুর রামকৃষ্ণ দেবের সঙ্গে মমতা ব্যানার্জির ছবি দেওয়ার সাথে সাথেই পশ্চিম বাংলার হিন্দু সমাজ এই জালি হিন্দুদের কারবারটা বুঝে ফেলেছে, ধরে নিয়েছে। ঠাকুর রামকৃষ্ণ দেবের ছেড়ে যাওয়া চটিতে জল দেওয়ার যোগ্যতা মমতা ব্যানার্জির নেই।
হাওড়া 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 বেলগাছিয়া, হাওড়া বেলগাছিয়া ভোট হয় না দীর্ঘদিন। যে হাওড়া আপনি একাধিকবার বলেছেন ভোট আটকে রাখা হয়েছে, সেই হাওড়াতে বেলগাছিয়াতে কার্যত।
জতুগৃহ হয়েছে, জতুগৃহ হয়েছে, জল ছাড়া কিছু দেয়নি। আমাদের পক্ষ থেকে ওখানে 400 জনকে দুপুরবেলা খাওয়ানো।
রবিবার দুপুরে লন্ডন পৌঁছে গিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এবারের সফরে 4 দিনের কর্মসূচি রয়েছে মুখ্যমন্ত্রী। সোমবার থেকে পর পর অনুষ্ঠান রয়েছে। আর তার এই বিদেশ সফর নিয়ে এবার কড়া ভাষায় আক্রমণ করেছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সরকার এখন লন্ডনে, মমতা বন্দ্যোপাধ্যায় নাকি 8 কোটি টাকা নিয়ে গেছেন ওয়েস্ট বেঙ্গল ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট কর্পোরেশনের থেকে, এই অভিযোগ করছেন তিনি। বিরোধী দলনেতার আরও দাবি, 8 কোটি টাকা থাকলে হলদিয়া সাব ডিভিশন হসপিটালে অন্তত একটি স্ক্যান মেশিন বসানো যেত। কি বলেছেন তিনি শোনাব আপনাদের।
লন্ডনে যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ গেছে। এটা কি মমতার নিজের ভাবমূর্তি রাখছেন?
ও সম্পর্কে বেশি কথা না বলাই ভালো। আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব মেদিনীপুরের লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই।
লন্ডনে যাওয়ার আগে ডাইরেক্ট ফ্লাইট পেলেন না, ব্রিটিশ এয়ারওয়েজ অনেকদিন আগেই বন্ধ গেছে। এটা কি মমতার নিজের ভাবমূর্তি রাখছেন?
ও সম্পর্কে বেশি কথা না বলাই ভালো। আমরা সব গুরুত্ব টুরুত্ব দিই না। পূর্ব মেদিনীপুরের লোক এসছিলেন ওপার থেকে, হারিয়ে পাঠিয়ে দিয়েছি, বাই বাই।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন Aaj Tak Bangla র ইউটিউব স্ট্রিমিংয়ে। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।